আজকের মঙ্গল সমাচার যাত্রা পুস্তক 2 অধ্যায় 1 থেকে 15 পদ। লেবি বংশের একটি লোক একটি লেবীয় মেয়েকে বিয়ে করল। যথাসময়ে মেয়েটি গর্ভবতী হল এবং সে একটি পুত্র সন্তানের জন্ম দিল। মা যখন দেখল শিশুটি খুবই সুন্দর, তখন 3 মাস ধরে সে তাকে লুকিয়ে রাখল। তারপর তাকে আর লুকিয়ে রাখতে না পেরে তার জন্যে সে খাগড়া গাছ থেকে তৈরি কাগজের একটা ঝাঁপি নিয়ে এসে সেই ঝাঁপিটার গায়ে মেটে তেল আর আলকাতরা মাখিয়ে দিল। তারপর শিশুটিকে তার মধ্যে রেখে সে নীল নদীর ধারে ঘন নলখাগড়ার আড়ালে ঝাঁপিটা রেখে এলো। আর শিশুটির কি হয় তা দেখবার জন্যে শিশুটির দিদি কিছু দূরে দাঁড়িয়ে রইল। তখন হলো কি, ফারাওয়ের কন্যা নদীতে স্নান করতে এলেন। তার তরুণী সখীরা নদীর ধারে হেঁটে বেড়াতে লাগলেন। নলখাগড়ার ঝোপের মধ্যে সে ঝাঁপিটা যে রয়েছে তা হঠাৎ রাজকন্যার চোখে পড়ল। তক্ষুনি তা নিয়ে আসার জন্যে তিনি তার দাসীকে পাঠালেন। তারপর ঝাঁপিটা খুলে রাজকন্যা দেখতে পেলেন সেই শিশুটিকে। বাচ্চাটি তখন কাঁদছিল। রাজকন্যার কেমন মায়া হলো। তিনি বললেন, ও নিশ্চয়ই হিব্রুদের কোনো শিশু হবে। তখন ছেলেটির দিদি এসে ফারাও কন্যাকে বলল, আমি কি এক্ষুনি গিয়ে আপনার জন্য কোনো হিব্রু ধাইকে ডেকে নিয়ে আসব? সে আপনার হয়ে বাচ্চাটার বুকের দুধ খাইয়ে লালন পালন করবে। ফারাওয়ের কন্যা উত্তর দিল, বেশ, যাও। তাই মেয়েটি তখন গিয়ে শিশুর মাকেই ডেকে আনল। ফারাওয়ের কন্যা তাকে বললেন, এ বাচ্চাটিকে নিয়ে গিয়ে আমার হয়ে তুমি একে বুকের দুধ খাইয়ে লালন পালন করো, এর জন্যে তুমি মাইনে পাবে। তখন স্ত্রীলোকটি শিশুটিকে নিয়ে গিয়ে তাকে লালন পালন করতে লাগলো। ছেলেটি যখন বড় হলো তখন সে তাকে ফারাওয়ের কন্যার কাছে আবার নিয়ে এলো। সে রাজকন্যার নিজের ছেলের মতোই হয়ে উঠল। তিনি তার নাম রাখলেন মসি। তিনি বললেন, আমি নিজেই তো ওকে জল থেকে তুলে এনেছি। একদিন হলো কি, মসি তখন বড় হয়েছেন। সেই সময়ে তিনি তার নিজের জাতির লোকদের কাছে গিয়ে নিজের চোখেই দেখতে পেলেন কি কঠোর পরিশ্রম তাদের করতে হয়। তিনি দেখতে পেলেন একজন মিশরীয় একজন হিব্রুকে তারই আপন জাতির একজন লোককে কিভাবে মারছে।
এদিক ওদিক একবার দেখে নিলেন তিনি। যখন দেখলেন সেখানে কেউই নেই, তখন ওই মিশরীয়কে তিনি মেরে ফেললেন আর তার দেহটা বালির মধ্যে লুকিয়ে রাখলেন। পরের দিন পথে বেরিয়ে তার চোখে পড়ল দুজন হিব্রুর মধ্যে কি নিয়ে যেন হাতাহাতি হচ্ছে। দুজনের মধ্যে যে অন্যায় করেছিল তাকে তিনি জিজ্ঞেস করলেন, তোমার নিজের জাতির লোককে তুমি এভাবে মারছ কেন? কিন্তু সে উত্তর দিল, আমাদের উপর রাজাগিরি ফলিয়ে বিচার করার অধিকার তোমায় কে দিল শুনি? মোশি তখন ভয় পেয়ে মনে মনে ভাবতে লাগলেন, ব্যাপারটা তাহলে নিশ্চয়ই জানাজানি হয়ে গেছে। সব কথা যখন ফারাওয়ের কানে এলো, তখন তিনি মোশিকে মেরে ফেলার চেষ্টা করলেন। কিন্তু মোশি তখন পালিয়ে গেলেন। তিনি মিদিয়ান দেশে বসবাস করার জন্যে চলে এলেন। প্রভুর মঙ্গল সমাচার।